নমস্কার, আমি মামুনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো সুপুষ্টি দিবস পালনের mothersmeeting খাতা বা রেজুলেশন খাতাটি আপনারা কিভাবে লিখবেন সেটি চলুন আজ দেখিয়ে দেব আমি কিভাবে আমার কেন্দ্রের mothersmeeting খাতাটি লিখেছি। দেখুন, সবার ওপরে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোডটি দিয়ে দিয়েছি। তারপরে লিখব মাস, মাসটি হচ্ছে June, সাল হচ্ছে 2025, তারিখ 27/6/2025 তারিখ। যেহেতু এই June মাসে 27 তারিখ আমাদের সুপুষ্টি দিবসের ডেটটি পড়েছে, তাই সেই তারিখটি দিয়েছি। সময় দিয়েছি সকাল 10টা থেকে 11টা। আপনারা যে সময় মিটিংটি করবেন সেই সময়টি দেবেন। আলোচ্য বিষয় কি দেখুন, কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন ও mothersmeeting. এই মাসের মাদার্স মিটিংয়ের থিম কি না, এই মাসের মাদার্স মিটিংয়ের থিম হলো ইম্পর্টেন্স অফ কমপ্লিমেন্টারি ফুড, যার বাংলা অর্থ হলো শিশুর পরিপূরক আহারের গুরুত্ব। কি লিখেছি দেখুন খাতাটিতে, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ 27/6/2025 তারিখ মাসের চতুর্থ শুক্রবার আমার কেন্দ্র এলাকার গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুদের অভিভাবকদের নিয়ে সুপুষ্টি দিবস পালন করলাম এবং মায়েদের নিয়ে mothersmeeting করলাম। এই মিটিংয়ে আমি আমার কেন্দ্র এলাকার একজন প্রসূতি মা শ্রীমতী শিউলি মাঝিকে সভানেত্রী নির্বাচন করলাম এবং তাকে আজকের মিটিংয়ের থিমের যে আইইসি ম্যাটেরিয়াল, যেটি আমাদের অফিস থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করা হয়, সেটি তাকে পড়ে শোনানোর জন্য অনুরোধ করলাম। শিউলি খুব সুন্দর করে সেটি পড়ে উপস্থিত সকলকে শোনালো। এরপর আমি সকলের অনুমতি নিয়ে আজকের থিম নিয়ে মায়েদের কাছে সহজ ভাষায় কয়েকটি কথা বললাম। সবার প্রথমে বললাম, পরিপূরক খাবারের গুরুত্ব কী না, শিশু জন্মের পর প্রথম 6 মাস শুধু মায়ের দুধেই যথেষ্ট, কিন্তু 6 মাস বয়সের পর মায়ের দুধে আর সব প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায় না। তাই শিশুর সুস্থ বৃদ্ধি এবং বিকাশের জন্য পরিপূরক খাবার দরকার হয়। কেন পরিপূরক খাবার দরকার হয় না, শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি ভালো হয় পরিপূরক খাবার খেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শক্তি ও পুষ্টির চাহিদা পূরণ হয়, শিশু নতুন খাবারের স্বাদ পায় এবং নতুন খাবার খেতে অভ্যস্ত হয়। কখন ও কী ধরনের খাবার দেবেন শিশুকে না, 6 মাস বয়স থেকে ঘন দুধ, ভাত, ডাল, আলু, ডিমের কুসুম, পাকা কলা ইত্যাদি নরম খাবার খাওয়া শুরু করতে হবে। দিনে 2 থেকে 3 বার খাওয়াতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাবারের পরিমাণ এবং ধরনও কিন্তু বাড়াতে হবে। কিছু কিছু সাবধানতা এ সময় অবলম্বন করতে হবে। কি কি সেগুলি না, অতিরিক্ত মশলা বা ঝাল দেওয়া যাবে না খাবারে। খাবার বানানোর সময় হাত পরিষ্কার রাখতে হবে এবং খাবারের পাত্র পরিষ্কার থাকতে হবে। শিশুর ওজনও নিয়মিত মাপতে হবে। এই কথাগুলো আমি মায়েদের কাছে বলে আজকের মাদার্স মিটিংটি শেষ করলাম এবং সকলকে স্বাক্ষর করিয়ে নিলাম। শেষে নিজেও আমি স্বাক্ষর করলাম। এরপরে আমি আমার পোষণ অ্যাপের সিবিতে আজকের তারিখে যে ইভেন্ট আছে সেই ইভেন্ট অপশান, প্রথমে মোর অপশানে যাব, মোর অপশানের ইভেন্ট থেকে গিয়ে সিবি ওপেন করব এবং সেখানে সুপুষ্টি দিবস পালনের যে থিম আছে সেটি কিন্তু এই মাসে আমরা ফিল আপ করব না। যেহেতু বললাম যে এটি June মাস, June মাসে আমাদের অঙ্গনবাড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালনের সাথে সাথে অন্নপ্রাশন দিবস পালন করা হয়, তাই এই মাসের সিবিতে আমরা কিন্তু অন্নপ্রাশন দিবসই সাবমিট করব এবং আমরা আমাদের কেন্দ্রে অন্নপ্রাশন দিবস পালন করি বা না করি, আমাদেরকে কিন্তু আমাদের সিবিতে অন্নপ্রাশন দিবসই সাবমিট করতে হবে। এইভাবে আমরা আজকের এই 27 তারিখ মাসের চতুর্থ শুক্রবারের কাজগুলি সম্পূর্ণ করব। যেসব দিদিরা অন্নপ্রাশন দিবস পালন করবেন তারা অন্নপ্রাশন দিবসেরও একটি খাতা লিখবেন এবং খাতা লেখার পর সেই খাতাটিতে যে যে শিশুর অন্নপ্রাশন আপনারা পালন করবেন তাদের গার্জেনদের সহি স্বাক্ষর করিয়ে নেবেন এবং নিজেরাও স্বাক্ষর করবেন এবং পোষণ অ্যাপের সিবিতেও কিন্তু আপনারা এই অন্নপ্রাশন দিবস এই মাসে সাবমিট করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.